বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং স্কুলের আমাদের ছাত্রদেরকে গাড়ির দুটা জিনিসের উপরে ক্লাস করাবো। প্রথম হলো যে হ্যান্ডবেল, হ্যান্ডবেলের কি কি কাজ আমি এটা দেখাবো, আর দ্বিতীয় নম্বর দেখাবো অ্যাডজাস্ট ম্যানিফোল্ড আর ইনটেক ম্যানিফোল্ড, এই দুইটা কোন কোন জায়গায় আছে। হুম, তাহলে আমাদের এটা হচ্ছে কি হ্যান্ডবেল। হ্যান্ডবেলের কাজ কয়টা? পাঁচটা। প্রথম নাম্বার হলো যে ইঞ্জিন হুলির সাথে হ্যান্ডবেলের সাথে সম্পর্ক। ইঞ্জিন হুলি দিয়ে হ্যান্ডবেল যখন চলবে তখন প্রথমে পাওয়ার মোটর চলবে, পাওয়ার মোটরের পরে চলবে যে কি আমাদের ডাইনামা। তাহলে কয়টা হলো? দুইটা। এসি কম্প্রেসার তিনটা, ওয়াটার পাম্প, তারপর হলো যে অয়েল পাম্প। তাহলে হ্যান্ডবেলের কাজ কয়টা হলো? পাঁচটা। প্রথমে কি, প্রথমে যদি আমরা মনে করি এটা কি, এটার নাম কি বললাম, কাজ কি এটার? এটার নাম ডাইনামা। হ্যাঁ, প্রথমে ডাইনামা, তারপরে যদি ধরি পাওয়ার মোটর, হ্যাঁ অয়েল পাম্প, হ্যাঁ অয়েল, কোন অয়েল পাম্প এই, আর যে আমাদের ইঞ্জিনের অয়েলগুলো আছে লো অয়েল, এগুলোকে যেগুলো টাইনা তুলে এগুলো বলা হয় কি অয়েল পাম্প। তাহলে কয়টা হলো পাম্প? পাম্প আছে দুইটা, একটা আছে একটা আছে পাওয়ার মোটর যেটাকে আমরা স্টার্টিং মোটর বলি, হ্যাঁ, আর একটা আছে ডাইনামা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, আর এসি কম্প্রেসার একটা, পাঁচটা। এই হ্যান্ড বেল যদি ছিঁড়ে যায় তাহলে আমাদের কয়টা জিনিস একসাথে বন্ধ হয়ে যাবে? পাঁচটা জিনিস। এই জন্য আমরা খেয়াল রাখবো প্রত্যেকদিন সকালে গাড়ি বের করার আগে আমার হ্যান্ড বেল ঠিক আছে কিনা। হুম, আরেকটা বেল আছে আমাদের গাড়িতে, আরো একটা বেল ছিল, কারণ আমরা যত এই গাড়িকে কাজের জন্য মডিফাই করলাম, এখানে বেল ছিল দুটা, এখন আমাদের হয়ে গেছে একটা। হ্যাঁ, তাহলে এখানে আর একটা বেল আছে, আমরা এটাকে বলে টাইমিং বেল। এখানে আবার দুইটা দুই ধরনের জিনিস হয়, একটা টাইমিং বেল হয়, একটা টাইমিং চেইন হয়। আমাদের এগুলো যত পুরাতন গাড়ি, আমাদের এগুলো তো হলো কি বেল, আর যেগুলো এখন নতুন আপডেট গাড়ি এগুলো তো চেইন আছে। তো ওই জন্য আমরা কেউ কেউ টাইমিং চেইন বলে, কেউ কেউ টাইমিং বেল বলে। এটা কিন্তু দেখা যায় না, এটা যদি ছিঁড়ে যায় কোনো কারণে তাহলে আমাদের ইঞ্জিনের, হ্যাঁ ইঞ্জিন কাজ করবে না। এই জন্য এই টাইমিং বেলটা দেখা যায় না, আমরা এটা দেখতে পারবো না, এটা দেখতে হলে গ্যারেজে যাইতে হবে। তারপরে আসেন আমাদের এক্সজস্ট ম্যানিফোল্ড। এক্সজস্ট ম্যানিফোল্ডের কাজ কি? এক্সজস্ট ম্যানিফোল্ডের কাজ কি?
গাড়ির যে ধুমাগুলো আছে, সাইলেন্সার হাইপ বলি আমরা সাধারণত, এই সাইলেন্সার হাইপের মুখের যে অংশটা আছে ওইটাকে এক্সজস্ট ম্যানিফোল্ড বলে। যেমন ধরেন এক্সজস্ট ম্যানিফোল্ড হলো যে কি, গাড়ির অতিরিক্ত ধোঁয়াগুলোকে বের করে দেওয়ার যে মূল প্রধান ফটক, ওইটা হচ্ছে এক্সজস্ট ম্যানিফোল্ড। আর যেটা আমরা অথবা কার্বোরেটর বলি অথবা বাটারফ্লাই বলি অথবা ইনটেক ইন্ডাক্টর বলি, এই এই যে জিনিসগুলো যে এর উপরে বসে আছে, হ্যাঁ, এটা হচ্ছে বাটারফ্লাই, এটা হচ্ছে কার্বোরেটর, এগুলো হচ্ছে কি ইন্ডাক্টর। কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এই ইন্ডাক্টর যেটার উপরে বসে আছে এটাকে আমরা ইনটেক ম্যানিফোল্ড বলি। কি বলি? Intake manifold. হ্যাঁ, এগুলা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এটা কোনটা কি? ইনটেক ম্যানিফোল্ডের কাজ হচ্ছে কি, গাড়ির জ্বালানি, হ্যাঁ, জ্বালানি এবং বা হাওয়া দুইটা কি মিশ্রিত করে ইঞ্জিনের ভিতরে যেগুলোকে প্রবেশ করে এটার নাম হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড। আর ইঞ্জিন থেকে যেগুলোকে বাইর করে ওইটাকে বলা হয় এক্সজস্ট ম্যানিফোল্ড। তাহলে মনে থাকবে যে যে হ্যাঁ ফুয়েল যেটা দিয়ে ঢুকে, হ্যাঁ, যেটা দিয়ে ফুয়েল ঢুকে ওইটাকে বলা হয় ইনটেক ম্যানিফোল্ড। আর বাকি যেগুলো দূষিত বের হয়ে যায় এটাকে বলা হয় এক্সজস্ট ম্যানিফোল্ড। আমাদের এটা খেয়াল রাখতে হবে। তাহলে আজকে আমাদের কি হলো ক্লাস? হ্যান্ড বেল কাকে বলে, হ্যাঁ, আর এক্সজস্ট ম্যানিফোল্ড কাকে বলে, আর ইনটেক ম্যানিফোল্ড কাকে বলে। আজকে আমরা এই দুইটা জিনিস দেখলাম, এই দুইটাকে কালকে আমরা পুরোপুরি শিখে নিয়ে চলে আসবো। এর পরে আরেকটা পরবর্তীতে আমরা গাড়ির অন্য অন্য যন্ত্রাংশ প্রাথমিক পর্যায়ে কি কি জিনিস আমাদেরকে পরিচিত হইতে হবে এর উপর আমরা ক্লাস করব, ঠিক আছে? আর আমার এই ভিডিওটা আপনারা পুরোপুরি অংশ দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে, আমার ইয়া পেজে ইনবক্সে দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।